Good afternoon, কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে না তোমাদের সঙ্গে একটা খুব স্পেশাল জিনিস শেয়ার করব, যেটা আমি পেয়েছি বেশ কিছুদিন আগে। তোমরা তো জানোই যে কদিন আগেই women's day গেছিলো, আর women's day উপলক্ষেই পেয়েছিলাম গিফটটা। আর এবছরে না ওমেন্স ডেও আমার হাজব্যান্ড সেলিব্রেট করেছিল, যেটা একদমই সারপ্রাইজ ছিল। মানে এরকম কোনোদিনই হয়নি যে women's day celebrate করেছে। যদিও আমার কাছে মেন্স বা women's day এরকমভাবে আলাদা কিছু হয় না, প্রতিটা দিনই সবার, কি ছেলে হোক কি মেয়ে হোক, তাও দিনটাতে যখন সেলিব্রেট করেছিল তখন একটু স্পেশাল তো মনে হচ্ছিলই। তো যাই হোক, সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই যে গিফটটা পেয়েছি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা ভীষণ সুন্দর। আমি এই প্রোডাক্টগুলো অলরেডি ইউজ করছি, তাও তোমাদেরকে আমি একবার খুলে দেখালাম জিনিসটা যে কি ছিল। এর মধ্যে একটা স্কার্ফ ছিল, বডি বাটার ছিল, একটা পারফিউম ছিল, তো 5টা টোটাল স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল। চলো আগে আমি আজকে রান্নাটা করে নিই। এই যে একটু সোয়াবিন আলু দিয়ে ডিমের কারি করব, যেটা না খেতে খুব ভালো লাগে, মানে সোয়াবিনটা বোধহয় দুজনেরই ভালো লাগে। আর তার মধ্যে একটু ডিমও দিয়ে এনেছি, যাতে মোটামুটি দুবেলাই হয়ে যায়। দুপুরবেলা তো আমি একা খাবো, আর রাত্রিবেলা দুজনের মতন হয়ে যাবে। আর একদিকে ব্যাস মোটামুটি হয়ে গেছে। আর দেখো কালারটাও না বেশ সুন্দর এসেছে। আমি তো নর্মাল রেগুলারে রান্নায় রেড চিলি টেড চিলি দিই না, একটুখানি গুঁড়ো গরম মশলা গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেখো চলো এবারে স্কিন কেয়ারটা করি। নর্মালি স্নান করার সময় আমি ফেস ওয়াশ ইউজ করি, আর এই যে শীতকালটা গেল, সারা শীতকাল জুড়ে সেরকমভাবে কিছুই স্কিন কেয়ার করতে পারিনি। মানে এত ঠান্ডা লাগতো, যে কোনো ক্রিম মাখলেও ঠান্ডা লাগতো, আর ফেস ওয়াশটা কোনো রকমে দিনের বেলায় একবার করতাম সারাদিনে, ব্যাস ওই একবারই।
ফার্স্টেই আমি
স্কার্ফ করে নিচ্ছি। এর মধ্যে যে স্কার্ফটা ছিল, স্কার্ফটা ভীষণ মাইল্ড, আমি ইউজ করছি। আমার কিন্তু স্কিনে কোনো রকম ইরিটেশন বা র্যাশ বানো হচ্ছে না। আমার অ্যাকনি প্রন স্কিন, সব কিছু প্রোডাক্ট আমি ইউজ কিন্তু করতে পারি না। দেখো আমি যেভাবে ইউজ করছি 3 মিনিট ধরে এইভাবেই ম্যাসাজ করতে হবে, খুবই হালকা হাতে গাল থেকে নিয়ে কপাল থেকে নিয়ে নিচে আসতে হয়। তাতে কি বলতো, গালের চামড়াগুলো অনেক সময় ঝুলে যায় বা কুঁচকে যায়, সেটা হবে না। তারপরে আমি গরমকালেই মেনলি এই টোনারটা ইউজ করি। এটা হচ্ছে বায়োটিকের কিউকাম্বার একটা টোনার। এটা কিন্তু শীতকালে মাখলে এবার আমার ঠান্ডা লেগে যায়, তো সেটাই মেখে নিলাম, নিয়ে একটু হালকা হাতে ড্যাব ড্যাব করে নিলাম। ওটা শুকিয়ে যাওয়ার পরে এখানে যে ময়শ্চারাইজার, মানে এই সেটের যে ময়শ্চারাইজারটা ছিল সেটা ইউজ করছি। এই ময়শ্চারাইজারটা মাখলে মুখ কিন্তু ঘামে না, খুব ভালোভাবেই এখন অবধি মুখটা রয়েছে। আমার এমনিতে একটু অয়েলি স্কিন, মানে অয়েলি টু সেন্সিটিভ বলতে পারো, আবার গালের দিকটায় হালকা হালকা ড্রাই স্কিনও রয়েছে। তো সেই জন্য আমি সমস্ত মানে অয়েলির দিকের প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো ইউজ করি, কিন্তু এটা দেখলাম অল স্কিন টাইপস রয়েছে, তাই এটা ইউজ করছি। মুখটা এখনও অবধি কিন্তু খুব ভালোই এফেক্ট দিচ্ছে, ঘামছেও না, আর সারাদিন একটা বেশ সুন্দর গ্লো গ্লো ফিনিশ দিচ্ছে। তারপরেই একটা বডি বাটার ছিল এটার, তো সেটা আমি হাতে টাতে মেখে নিলাম। আর একটা লিপ বাম, লিপ বামটা এখনও ঠোঁট এত ফাটছে, শীতকালের থেকে বেশি এখন ঠোঁট ফাটছে, তো লিপ বাম মেখে নিলাম। দেখো একটা মানে ইনস্ট্যান্ট একটা গ্লো মতন এফেক্ট এলো। এমনি নর্মালি যে কোনো প্রোডাক্ট রেঞ্জ দিয়ে তোমরা যদি সিটিএম করো রেগুলার, মানে এক মাস করলে বুঝতে পারবে যে কীরকম একটা এফেক্ট দেয় স্কিনের মধ্যে। মেকআপ তো আমরা করি, কিন্তু মেকআপ করার সময় ওটা ইনস্ট্যান্ট যে গ্লো দেয় সেটার জন্য কিন্তু অনেক ক্ষতি হয় স্কিনের। তো সিটিএমটা করলে তারপরে যদি মেকআপ করা হয় তাহলে মেকআপটাও কিন্তু খুব ভালো বসে। আর আমি একদমই মেকআপ পার্সন নই, সবসময় মেকআপ আমি করি না, তবে হ্যাঁ স্কিন কেয়ারটা চেষ্টা করি যে রেগুলার অন্তত একবার করে করার। এখন একটু রেস্ট নেব, লাঞ্চ করে নিয়েছি। আর দেখো যখনই আমি জানলা বন্ধ করি না, হুইস্কি ঠিক এসে এখানটায় বসে পড়বে, যে ও জানে যে আমি এখন ঘুমাবো, আর ও ঠিক আমার সঙ্গে ওই ঘন্টা দুয়েক মতন ঘুমিয়ে নেয়। সন্ধেবেলায় উঠেই তো চা আমি খাবোই, আগে চা করে নিলাম। যদিও বা আজকে বেরোবো, কিন্তু তাও চাটা আমি না খেয়ে কোথাও বেরোতে পারি না। আর এইদিকে হুইস্কিও একটু নিচে হাঁটতে যাবে, ওকে ওই মিনিট 20-25 মতন হাঁটিয়ে রেখে নিয়ে তারপরে আমরা বেরোবো। আমি আজকে সকালবেলায় রুটি করেছিলাম, তো সেই রুটির আটার গোলাই ছিল দুটো তিনটে, সেটা দিয়েই দুটো পরোটা করে নিয়েছিলাম। তবে দুটো আর নিইনি, একটাই নিয়েছি এখন। আর এই পরোটা দিয়ে চাটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে নর্মালি রুটি পরোটা দিয়ে তরকারি খেতে আমার অতটা ভালো লাগে না, মিষ্টি দিয়ে বা চা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। আমরা আজকে একটা কাজেই বেরিয়েছি, কিন্তু ও তারপরে বলল যে চলো আজকে একটা জায়গা থেকে খাবার নিয়ে বাড়ি যাই, আজকে আর রাত্রে গিয়ে কিছু বানাতে হবে না। মাঝে মাঝে না ইচ্ছা করে না রাত্রিবেলা কিছু বানাতে, তো তখন বাইরে থেকে কিছু নিই। কদিন আগেই আমি একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা বেরিয়েছিলাম ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, ও ট্রিট দিয়েছিল, তো সেই হিসেবে আমরা ফার্স্টে কিন্তু এসেছিলাম এই রেস্টুরেন্টটাতেই, মেন্ডারিন। এখানে চাইনিজ আইটেম খুবই ভালো। তো আজকে আমরা এখান থেকে খাবারটাকে নেব। আগের দিনকে আমরা এটা ঘুরে গিয়ে আবার চাউমিনে গেছিলাম, চাউমিনে গিয়ে খেয়েছিলাম। তো ও বললো যে মেন্ডারিন থেকে একবার খেয়ে দেখো, এখানকার চাইনিজটা কিন্তু খুবই ভালো। আর এই মেন্ডারিনের ঠিক পাশেই, একদমই পাশে দেখো ওই যে মেন্ডারিন, আর এখানেই একটা পানের দোকান রয়েছে। এখান থেকে নাকি ও অনেকবার পান খেয়েছে। আমি এখান থেকে একটা মিষ্টি পান নিচ্ছি, বললো একটা খেয়ে দেখো। আমি নর্মালি পান টান খাই না, মানে এইগুলো না আমি ঠিক খেতে পারি না, আমার খুব মুখে বাজে আর কীরকম একটা বমি চলে আসে। তো আমার জন্য মিষ্টি পান নিচ্ছে। আর কত কিছু মশলা যে দিল পানটার মধ্যে, মানে এত মোটা, কত বড় দেখো পানটা। আর ওর জন্য নিয়েছে ও একটা সাদা পান। আমি তো মুখে নিয়ে মানে এত মিষ্টি, আমি এমনিতে মিষ্টি খাই, তার মধ্যে আরও মিষ্টি, মানে একটা কথা বলতে পারিনি। 15 মিনিট 20 মিনিট ধরে আমি শুধু পানটা খেয়ে গেছি।
দেখো এই জায়গাটা তোমরা কি চিনতে পারছো? যারা কলকাতায় থাকো তারা তো চিনবে, কিন্তু যারা কলকাতায় থাকো না তাদেরকে বলি, এটা হচ্ছে পাটুলি। আর এখান থেকে আমাদের বাড়িটা ওই মিনিট 10 মতন লাগবে যেতে। আর তো এই পাটুলির এখানেই কিন্তু নার্সারিটা রয়েছে। তো যতবারই আমি যাই নার্সারিতে একবার ঘুরে যাই, তাই ওকে বললাম যে একটু নার্সারিতে দাঁড়াও, একটা ফুল গাছ নেব। আমার তো জবা ফুলের গাছ একটা রয়েছে, আর আরেকটা ছিল ওটা মরে গেছে। তো এখন একটা যেটা নেব সেটা হচ্ছে ছোট, মানে একটু চারা ছোট দেখে নেবো। আমার যে গাছটা রয়েছে সেটা একটু বড় আর দেশি। তো এই যে এখন যেটা নেব সেটা হচ্ছে একটু লাল মতন দেখে নেব। তো সেই জন্যই দেখছি এখানে অনেক ধরনের চারা থাকে, মানে হলুদ, গোলাপি, অনেক ধরনের জবা রয়েছে। তো আমি নিচ্ছি একটা পুরো লাল। দেখো বেশ ছোট্ট মতন চারাটা, আর ওরা না কেটে কেটে বেশ সুন্দর একটা গাছটা গ্রোথ হয়েছে। তো আমাকে বললো যে এইটাই নাও দিদি, এটা ভালো হবে। তো সেই হিসেবেই একটা ওদেরই পছন্দ করা দেখেই নিলাম, যাতে অন্তত গাছটাকে আমি বাঁচাতে পারি। এখন যত গাছই নিয়ে যাচ্ছি অর্ধেক গাছ ঠিকঠাক থাকছে, আর অর্ধেক গাছে ফুল হচ্ছে, কিন্তু তাও কীরকম পোকা লাগছে, পাতাগুলো কীরকম হলুদ হলুদ হয়ে পড়ে যাচ্ছে, ফুলগুলো হয়েও যেন হচ্ছে না। আর এই যে দেখো এগুলো টেবিল কামিনী, এগুলো কিন্তু আউটডোর প্ল্যান্ট। অনেকবার এগুলো দেখে গেছি, কিন্তু আমার তো বাইরে রাখার সেরকম জায়গা নেই, ছাদই আছে, আর ছাদে ওই গাছগুলো রাখার জন্য নয়। এখানে আমি একটু টব দেখছিলাম, তো এই যে ওই সিরামিকের যে টবগুলো, ওগুলো 500, 550, 600 ওরকম দাম, তাই ওগুলো আর নিইনি, একটা মাটির টব নিয়েছি। আর ব্যাস এবার গাছটা বসিয়ে দিলে নিয়ে বাড়ি যাব। এখান থেকে আর মোটামুটি 20 মিনিট মতন লাগবে, মানে ওই 15 মিনিট মতনই লাগবে ম্যাক্সিমাম, তার বেশি না। রাস্তা তো পুরোই ফাঁকা এখন। বাড়ি চলে এসেছি হুইস্কির খাবার টাবার দিয়ে এবার আমরা ডিনার করতে বসেছি। আজকে আমরা নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান। মিক্সড ফ্রাইড রাইসটা ফুল প্লেট, তো বেশ কাগজের একটা বড় জায়গা, মানে আমি ভাবছিলাম মনে হয় এর মধ্যে দিয়েছে, এর মধ্যে তো আর বেশি হবে না, কিন্তু না, দেখছি অনেকটা পরিমাণ। আর এই যে মাঞ্চুরিয়ানটা, এটা কিন্তু হাফ প্লেট নিয়েছি, হাফ প্লেট মানে 8 পিস। চিকেনের সাইজগুলোও দেখো বেশ বড় বড় সাইজ কিন্তু। তো 8 পিস ভালোভাবেই দুজনের হয়ে যায়, আর ফ্রাইড রাইসটাও এক প্লেটে দুজনের কিন্তু খুব ভালোভাবেই হয়ে গেছে।